নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। This, that, these, those, such, some এই শব্দগুলো যখন কোনো বাক্যে নাউনের পূর্বে বসে তখন সেগুলোকে প্রোনাউন বলা হয় না, সেগুলোকে demonstrative adjective বলা হয়। এর কিছু উদাহরণ হলো, এই কলমটি তার, This pen is his. এই বাক্যে দেখো, বাক্যের শুরুতে পেনটা হলো একটা নাউন এবং নাউনের পূর্বে দিস এই শব্দটা ব্যবহৃত হয়েছে, তাই এটা হলো একটা demonstrative adjective. এই ধরনের লোকের শাস্তি হওয়া উচিত, Such men should be punished. এই বাক্যেও মেনটা হলো একটা নাউন এবং তার পূর্বে সাচ এই শব্দটা ব্যবহৃত হয়েছে, তাই এটা হলো একটা demonstrative adjective. কিছু মানুষ মহত্ব নিয়ে জন্মায়, Some men are born great. এই বাক্যেও বাক্যের শুরুতে ম্যান ম্যানটা হলো একটা নাউন এবং তার পূর্বে সাম শব্দটা বসেছে এবং এটা হলো একটা demonstrative adjective.